হ্যালো ভিউয়ার্স, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব Facebook profile name কীভাবে পরিবর্তন করবেন এবং পরিবর্তন যদি না হয় তাহলে কি করবেন সে বিষয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা ওখানে Technical Robin লিখে সার্চ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইবের পাশে এমন একটি নোটিফিকেশন আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দেবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে চলুন দেখি কীভাবে আপনারা আপনাদের প্রোফাইল নেম চেঞ্জ করবেন। তো প্রথমে আপনারা আপনাদের ফেসবুক আইডিটি লগ ইন করুন। তো লগ ইন করার পর আপনাদের যা করতে হবে, এই যে সেটিংস, সরাসরি ফেসবুক সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে যাওয়ার পরে যে দেখুন নেম, জাস্ট এখানে ক্লিক করবেন। তো হয় কি, আমরা যখন আমাদের ফেসবুকের নাম পরিবর্তন করি, দেখা যায় যে দু মাসের আগে এই নামটি চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমাদের নামটি চেঞ্জ করা অনেক দরকার, কিন্তু আমরা চেঞ্জ করতে পারছি না। সেজন্য আমাদের যা করতে হবে, এই দেখুন আমরা যদি এখানে যদি ক্লিক করি, দেখুন এটা আসছে না। এটা এই যে দেখুন এখানে লেখা আছে you can't change your name at this time because you have already changed it within the last sixty days. দেখুন এখানে বলা আছে যে আপনার ষাট দিনের আগে এই নামটি চেঞ্জ করতে পারবেন না, যেহেতু আপনি ইদানিং নামটি চেঞ্জ করেছেন সেজন্য। তো এখন আপনি একটি তো এখন আপনি কি করবেন, এখন আপনার নামটা চেঞ্জ করা দরকার, কিন্তু আপনি নামটি চেঞ্জ করতে পারছেন না। সেজন্য দেখুন নিচে অপশন আছে লার্ন মোর, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে যা করতে হবে, যে একটু নিচে চলে যাবেন, যাওয়ার পরে যে দেখুন দেখুন এখানে লেখা আছে প্লিজ let us know, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন আপনাদের সামনে একটি ফর্ম চলে এসেছে। এখন আপনি আপনার যে নামটা চেঞ্জ করতে চান, এখানে ফার্স্ট নেম এবং মিডল নেম দিলেও দিতেও পারেন, আবার না দিলেও সমস্যা নেই, কিন্তু লাস্ট নেমটা দিতেই হবে। তো তারপর এখানে দেখুন রিজন চাচ্ছে, আপনি কি কারণে এই নামটি চেঞ্জ করতে চাচ্ছেন। আর এখানে বিভিন্ন অপশন রয়েছে, আপনি এই যে আদার্স দিয়ে দেবেন, এত কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট আদার্স দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাকে যা করতে হবে, এই যে দেখুন এখানে আপনি আপনি আপনার আইডির পিকচারটি দিয়ে দেবেন। ধরুন আপনি এই আইডিটি এই আইডিটির নাম চেঞ্জ করতে চাচ্ছেন, সেজন্য আপনি চাইলে একটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা আপনি যদি পিসিতে থাকেন তাহলে এই যে দেখুন স্ন্যাপিং টুল, এটার দ্বারা আপনি সরাসরি এই পিকচারটি কেটে নিতে পারেন।
তো পিকচারটি এখানে সেভ করে দেবেন। সেভ করার পর আপনার যা করতে আপনাকে যা করতে হবে, এই যে দেখুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে পিকচারটি আপনি নিয়েছেন আপনার প্রোফাইলের, এই পিকচারটি এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর আপনার আর কিছু করতে হবে না, জাস্ট এখানে সেন্ড করে দেবেন। তো আমি আমার প্রোফাইলের নামটি এখন চেঞ্জ করতে চাচ্ছি না, কারণ কয়েকদিন আগেই আমি নামটি পরিবর্তন করে দিয়েছি, সেই জন্য আপনারা আপনাদের যা আর কিছুই করতে হবে না, জাস্ট সেন্ড করার পরে একটু অপেক্ষা করবেন, তাহলে আপনার নামটি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।